আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওর আমন্ত্রণ, সবাইকে দেখার জন্য অনুরোধ করছি। আমরা আসছি আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডের জোলারপাড়ে নাকপাড়া গ্রামে। এখানে একটি পুকুর আপনারা দেখতে পারতেছেন, এই যে বিশাল এলাকা জুড়ে যে পুকুরটি, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পুকুরটি বাইশ দেওয়ার উদ্দেশ্যে আজকে জাল টান দেওয়া হচ্ছে। কীরকম মাছ আছে এইটা জানার জন্য, দেখার জন্য শিকারী ভাইয়েরা একটি অনুমান করবেন যে কি পরিমাণ মাছ আছে, কি পরিমাণ টাকা দিয়ে এই পুকুরটি ক্রয় করা যায়। এই জন্য ওনারা এই <clears throat> জাল দিয়ে মাছ আগে দেখবে যে পুকুরে কি পরিস্থিতি আছে। দেখতে পারতেছেন যারা এই যে জাল দিয়ে শিকার মাছ দেখার উদ্দেশ্যে, ধরার উদ্দেশ্যে না, এই টান দেওয়া হইতেছে যাতে একটা আনুমানিক একটা ধারণা করা যায় যে কত টাকার মাছ আছে বা কত টাকা কিনবে কি একটা বিষয় আছে। এই জিনিসটা কি দেখার জন্য ওনারা এই জাল টান দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে কীরকম মাছ হয় ওইটা দেখার জন্য এই জাল টান দেওয়া। বিস্তীর্ণ এলাকা জুড়ে যে পুকুরটি দেখতে পারতেছেন, এই পুকুরটি আসলে টাই করা হচ্ছে, টাইল দেওয়া হচ্ছে। এই দেখতে পারতেছেন ওনারা এই যে একটি লাড়া দেওয়ার চেষ্টা করতেছে। দেখতে পারতেছেন ওনারা জালটা খেউ দিছে, খেউ দিয়া পাড়া আসতেছে। আসলে কিরকম মাছ ওনাদের জালটা জাললেই দেখানো যাইব। ওনারা কিন্তু পাড়ে আসতেছে, পাড়া এসে পাড়া আসতেছে জালটা নিয়ে। ওনারা কিন্তু ওই যে জাল ঝাড়া শুরু করে দিছে, আপনারা দেখতেছেন। এখানে আমি নামার লিগে চেষ্টা করতেছি। এই যে এটা পাঙ্কাসের সাইজ, নামতাছি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা সিলভার কাপের সাইজ, সিলভার কাপের সাইজ। একটু সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, দেখতে পারতেছেন এই যে সিলভার কাপের সাইজ, এই যে চলে গেছে। সমস্যা নাই, জানেন। ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ, এই যে, এই যে আরেকটা, এই যে আরেকটা দেখতেই পারতেছেন। এই যে, এই যে মাছ দেখতেই পারতেছেন কিরকম করতেছে।
এনে দেখতে পারতেছেন মাছ আসলে জালের ভিতরে উঠছে। এই যে কত বড় বড় সিলভার, সিলভার, এই সিলভারটি ধরেন। দেখতে পারতেছেন এই যে সিলভারের সাইজ, সিলভারের সাইজ, আলহামদুলিল্লাহ, সিলভারের সাইজ। ওই যে দেখতে পারতেছেন সিলভারের সাইজ। ওইটা রুই না, কাতল, কাতল, ওইটা কাতল। সিলভারের সাইজ, এই যে বাসের কাকাই ধরছে, দেখেন সিলভারের সাইজ। ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন। এই যে দেখতে পারতেছেন, এই যে মাছের সাইজ, কাতল, কাতল আছে, ঠিক আছে। এই যে মাছ উঠছে। ওই এইটা ধরেন, কার্পুটা কই গেল? ওই যে পুটির সাইজটা কো, পুটি ফেলা দিছে? ঠিক আছে। ওই যে সিলভার কাপের সাইজ আসলে আপনাকে দেখাইছি, ওই যে সিলভার কাপের সাইজ দেখতে পারতেছেন। পাতিলা করে ধরেন মাছটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। হইছে, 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 হইছে। হইছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আর ছেড়ে দেন, ছেড়ে দেন।